Yash কিন্তু আমি ঘুরতে যাওয়ার আগেও দেখছি Housefull মারছে, ঘুরে এসেও দেখছি Housefull মারছে। নতুন অনেকগুলো ছবি রিলিজ হয়ে গেছে তাও Housefull মারছে। তার আগে সে ফার্স্ট উইকেও Housefull মারছে, এখন সে সেকেন্ড উইকেও Housefull মারছে। আরে ভাই, এ তো নতুন মানে খেলা শুরু হয়ে গেছে। এটা তো আমি খুব খুশি হয়েছি দেখে, ভীষণ খুশি হয়েছি, যে কারণে অলরেডি অলরেডি এই ভিডিওটা বানাতে চলে এলাম। কারণ আজকেও আজকে একটা মোস্ট ব্যস্ততম দিন, আজকে সোমবার। বন্ধু, আজকে তো কোনো ছুটি আছে বলে আমার অন্তত জানা নেই। আজকে পাঁচই মে সোমবার। আজকে আরির রেসপন্সটা দেখো জাস্ট। ইয়েস, আরির রেসপন্সটা তোমরা নিজেরাই দেখো জাস্ট। এখন অনেকেই এই কথাটা বলতে পারে মাল্টিপ্লেক্স কালেকশন কী এসছে আরির, তো বলে দিই আরির মাল্টিপ্লেক্স কালেকশন কী এসছে সেটা আমি তোমাদেরকে এখনই ইমিডিয়েটলি বলে দিচ্ছি। তো আরি মোটামুটি আট লাখ টাকার মতন মাল্টিপ্লেক্স কালেকশন করেছে আমরা যদি দেখি, ঠিক আছে। মানে এটা বেশ ভালো একটা মাল্টিপ্লেক্স কালেকশন। এক্ষুনি লোকে বলতে আসবে কি আর এটা ভালো মাল্টিপ্লেক্স কালেকশন, দশ লাখ টাকারও মাল্টিপ্লেক্স কালেকশন করেনি, এই ওই সেই হ্যানা ত্যানা। Yash প্রিভিয়াস ছবি কত মাল্টিপ্লেক্স কালেকশন করেছিল, সেন্টিমেন্টাল কত টাকার মাল্টিপ্লেক্স কালেকশন করেছিল। জাস্ট এই দেখো, ন্যাশনাল মাল্টিপ্লেক্স চেন থেকে কিলবিল সোসাইটি এসছে পঁচানব্বই লাখ টাকার মাল্টিপ্লেক্স কালেকশন, কিলবিল সোসাইটি এক কোটি টাকার গন্ডি পেরোবে। পুরাতন দারুণ কালেকশন করেছে মাল্টিপ্লেক্স চেন থেকে সিক্সটি ওয়ান ল্যাক্সের, এবং চেক ইন চেক আউট পাঁচ লাখ টাকার করেছে। আরই করেছে অ্যাপ্রক্স আট লাখ টাকার multiplex collection, which is amazing. ভাই, একটা স্টার, নতুন স্টার যে এতদিন ধরে কমার্শিয়াল ছবি করে গেছে, যে কোনোদিন মাল্টিপ্লেক্সের অডিয়েন্সকে দেখেনি, সেই মানুষটা মাল্টিপ্লেক্সে এতটা কালেকশন দিচ্ছে, সেটাকে নিয়ে সেলিব্রেট করো ভাই। বাংলা ভাষার ছবি উন্নতি হবে তাহলে। এবং সিঙ্গেল স্ক্রিনের কী রেসপন্স আমি দেখিয়ে দিচ্ছি, ওয়েট, এখন তো বুক মাই শো খুললেই সব বোঝা যায়। এই দেখো নন্দন, এটা মাল্টিপ্লেক্সে নেই, হ্যাঁ ওয়েট দাঁড়াও, এসভিএফ নরেন্দ্রপুর, এই যে এটাও মাল্টিপ্লেক্সে নেই, হ্যাঁ খুলে দেখিয়ে দিই বাবা কীরকম বুকিং হয়েছে। দেখো পুরো টিকিট পুরো সোল্ড আউট। এবার তারপরে চলে আসি নজরুল তীর্থ, এমা এটাও তো মাল্টিপ্লেক্সে নেই। এ দেখো ভাই, এগুলো মাল্টিপ্লেক্সের কালেকশন নয়, তারপরেও এগুলো Housefull, ঠিক আছে। এই যে তিনটে Housefull মেরেছে, তিনটেই মাল্টিপ্লেক্সে নেই। এছাড়াও মাল্টিপ্লেক্সেও কিন্তু রেসপন্স এই যে এইরকম রেসপন্স, মানে সোমবার দিন এরম রেসপন্স ভাই, যথেষ্ট ভালো রেসপন্স। মাল্টিপ্লেক্স চেনে আমি বলেছিলাম মাল্টিপ্লেক্স কালেকশনটা আসতে দাও, আরই জাস্ট তাবড়তোড় করে দেবে, তো তাবড়তোড় করে দিয়েছে তো অলরেডি। আট লাখ টাকার কালেকশন, যেখানে এক লাখ টাকা, ছেষট্টি হাজার টাকা, ঠিক আছে, কত এরকম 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 কালেকশন আসতো। Yash একটা ছবি ছিল সুরিন্দর ফিল্মসের, আমার নামটাই ভুলে গেছি, কি একটা সিনেমার নাম ছিল, তো সেই সিনেমাটার কালেকশন ছিল ছেষট্টি হাজার টাকা ফার্স্ট উইকে। সেখানে এ ফার্স্ট উইকে কালেক্ট করেছে আট লাখ টাকা, এবং সেকেন্ড উইকে এসে হাউসফুলের পর Housefull, হাউসফুলের পর Housefull মারছে। তো তারপরে সেই ছবিটাকে তো সেলিব্রেট করতেই হয় ভাই। না ভাই, স্যালুট টু Yash, ফাটিয়ে দিয়েছো তোমরা, বস ফাটিয়ে দিয়েছো তোমরা, Housefull মানে একদম বন্যা লাগিয়ে দিয়েছো। এটা দেখার মতন ছিল রোজ, মানে উইক ডেজ এরকম Housefull. আমি বারবার বলছি যে এই ধরনের ছবি টার্গেট করে ফেললে একবার, এ ধরনের অডিয়েন্স যদি একবার, আর বাকি ছবিগুলো ইম্প্যাক্ট করে গেছে তার জন্যে, মানে আরই বক্স অফিসে ভালো চলছে মানে যে কারণে কিন্তু বাকি ছবিগুলো ট্র্যাক ডাউন করে গেছে। যতক্ষণ না আমার বস আসছে ততক্ষণ আরই কিন্তু মার্কেট ধরে রাখবে, খেয়ে যাবে খেয়ে যাবে খেয়ে যাবে খেয়ে যাবে।
এবার তারপরে আমার বস আসার সত্ত্বেও দেখবো আমি আরই কীরকম চলে। যদি আরই চলে তাহলে আরই হবে হচ্ছে একমাত্র আমাদের এখানের সব থেকে বড় সুপারহিট ছবি এবছরে, সব থেকে সুপারহিট ছবি। কেন? কারণ বাজেট দেখতে হবে ভাই, মানে স্টারের প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড দেখতে হবে, মাল্টিপ্লেক্স কালেকশন দেখতে হবে, সব দিক থেকে বিবেচনা করে আরই হবে এই বছরের সব থেকে বড় সুপারহিট ছবি এখনও অবধি, টিল now date. হ্যাঁ, পরবর্তীতে রঘু ডাকাত আসবে, আসবে, সেগুলো বড় ছবি আছে, বড় ব্যাপার আছে, সেগুলো আলাদা ব্যাপার, বাট এটা ফ্যামিলি নিয়ে দেখতে যাওয়ার একটা ছবি, সবাই দেখতে যাচ্ছে, অসুবিধাটা কোথায় ভাই? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।